দেশের শীর্ষ ব্যবসায়ী কনগ্লোমারেট নাবিল গ্রুপের বিরুদ্ধে বর্তমানে দুর্নীতি, অর্থ পাচার ও ব্যাংক লুটের একের পর এক অভিযোগ উঠে এসেছে। দুর্নীতি দমন কমিশন দুদক ও আদালতের নথিপত্র বলছে, প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম স্বপন ও তার স্ত্রী ইসরাত জাহান এবং পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা ও তদন্ত প্রক্রিয়াধীন রয়েছে। দুদকের অনুসন্ধান বলছে, ব্যাংক খাত লুটে আলোচিত এস আলম গ্রুপের সঙ্গে আর্থিক লেনদেন ও আতাতের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে নাবিল গ্রুপের। রাজনৈতিক ছত্রছায়া, বিশেষত আওয়ামী ক্ষমতাসীন দলের শীর্ষ পর্যায়ের আশীর্বাদে দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি ছিল কার্যত ধরাছোঁয়ার বাইরে। ইসলামী ব্যাংক থেকে ভুয়া প্রতিষ্ঠান নাবা এগ্রো ট্রেন্ড ইন্টারন্যাশনালের নামে প্রায় ৩৬৩ কোটি টাকা আত্মসাৎ করার ঘটনায় দুদক সম্প্রতি নাবিল গ্রুপের এমডি সহ ৪৩ জনের বিরুদ্ধে অপরাধমূলক আমানত খোয়ানো ও প্রতারণার মামলা দায়ের করেছে।
ইসলামী ব্যাংক পিএলসির ৯৫০ কোটি টাকা আত্মসাৎ এবং উক্ত অর্থের উৎস প্রকৃতি হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তরের মাধ্যমে পরিবর্তন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার জনাব আমিনুল ইসলাম, জনাব মোহাম্মদ শাহ আলম ব্যবস্থাপনা পরিচালক নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্মচারী, যিনি মার্কেট মাস্টার অ্যানালাইজার নামীয় এটি নাম সর্বস্ব প্রতিষ্ঠানের সহ ব্যাংক এবং বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
তদন্তে আরও বেরিয়ে এসেছে, নতুন ঋণ নিয়ে পুরনো ঋণ শোধ, ভুয়া কাগজপত্র ও নকল দলিল ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে নাবিল গ্রুপ। পাচারকৃত বিপুল অর্থ দিয়ে বিদেশে গড়ে তোলা হয়েছে ব্যবসায়িক সাম্রাজ্য, বিলাসবহুল ভিলা, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট ও বিভিন্ন কোম্পানি। বাংলাদেশ ব্যাংকের একক গ্রুপের জন্য নির্ধারিত সর্বোচ্চ ঋণসীমা অমান্য করে প্রায় ৭,০০০ কোটি টাকা উত্তোলনের অভিযোগও পাওয়া গেছে। এই আর্থিক অনিয়ম দেশের ব্যাংকিং খাতকে আরও বিপর্যস্ত করেছে বলে অভিযোগ রয়েছে। অভিযোগ প্রমাণের অগ্রগতিতে ইতোমধ্যে আদালতের নির্দেশে আমিনুল ইসলাম ও তার স্ত্রী ইশরাত জাহান এবং নাবিল গ্রুপের চার প্রতিষ্ঠানের নামে থাকা ১৭৮ বিঘা জমি বাজেয়াপ্ত করা হয়েছে। চলমান দুর্নীতি তদন্তের প্রেক্ষিতে পরিচালক ইশরাত জাহানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। ঢাকা স্টক এক্সচেঞ্জের তদন্তে নাবিল গ্রুপ সংশ্লিষ্টদের শেয়ার মূল্য কারসাজির প্রমাণিত হয়েছে। এ ঘটনায় তাদের উপর কোটি কোটি টাকার আর্থিক জরিমানা ও শাস্তিমূলক ব্যবস্থা আরোপ করা হয়েছে। এত অভিযোগ, এত প্রমাণ, তারপরও ধরাছোঁয়ার বাইরে নাবিল গ্রুপ। প্রশ্ন উঠছে, অদৃশ্য কোনো শক্তির ছত্রছায়ায় কি রক্ষা পাচ্ছে দেশের শীর্ষ এই ব্যবসায়ী প্রতিষ্ঠান, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো স্বার্থের জটিল খেলা? রহস্য উদ্ঘাটনে বিস্তারিত জানতে চোখ রাখুন ফেস দ্য পিপলের অনুসন্ধানীমূলক অনুষ্ঠান সিক্রেটাইজের বিশেষ প্রতিবেদনে।